আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে ইংরেজি পরীক্ষা ছিল, I hope সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো এই ভালো থাকাটাকে দ্বিগুণ করার জন্য Calculus two আপনাদের নেক্সট পরীক্ষা ছাব্বিশ তারিখে, এবং এই তিন দিন যে রয়েছে তিন দিনের জন্য একটা গুড প্ল্যান দেওয়ার চেষ্টা করব। আমাদের পেইড বেসে কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে, মানে আমাদের পেইড বেসের ক্লাসের শুরু থেকে এগুলো গাইডলাইন দেওয়া হয়। তারপরেও তোমরা সকলেই আজকের ভিডিওটি ফলো করলে I hope যে কিছুটা হলেও উপকৃত হবে। সো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে এবং নোট করে ফেলবে আমাদের প্ল্যানগুলো যে কিভাবে আমরা ভালো করতে পারবো। তো দেখা যাচ্ছে Calculus two মেজর এবং নন মেজর দুজনের সকলের জন্য আজকের ভিডিওটা উপকারে আসবে। তার আগে বলে নেই যে Calculus two আমাদের চোদ্দটা চ্যাপ্টার, আর চোদ্দটা চ্যাপ্টার তোমরা যদি এই তিন দিনে শেষ করতে শেষ করতে যাও, চোদ্দটা চ্যাপ্টার থ্রি ডেজ, আমাদের খুব কিন্তু হিউজ একটা প্যারা হয়ে যাবে, রাইট? যেহেতু ছাব্বিশ তারিখে পরীক্ষা। তো এর ফলে আমাদের কি করতে হবে, যেটা আমি বরাবরই বলি, আমাদের এমন সুন্দরভাবে গোছানোভাবে প্রিপারেশন নিতে হবে যাতে একটা বেস্ট একটা প্রিপারেশন হয় তিন দিনে। তো সেই প্রিপারেশনটা নেওয়া কিভাবে যেতে পারে তার মধ্যে একটা ওয়ে আমি দেখানোর চেষ্টা করব, তোমরা তোমরা নিজেদের ওয়াইগুলো ফলো করতে পারো। তো আমরা আমি এর আগের একটা লেকচারে আমি কিন্তু ইম্পর্টেন্ট থিওরি সহকারে কিভাবে ভালো করতে হবে, কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, সেটা কমেন্ট বক্সে সেই লিঙ্কটা দেওয়া থাকবে। ওকে, চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে আমরা পেইড বেসে যে চ্যাপ্টারগুলো করেছি one two three four seven eight twelve plus ফোরটিনের theory and plus important theory, right? And এর পাশাপাশি চ্যাপ্টার টেনের কিছু বেসিক আলোচনা রয়েছে আমাদের পেইড বেসে। ওকে ফাইন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা চ্যাপ্টার আমরা কিন্তু অলরেডি চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে সাতটা চ্যাপ্টারের মধ্যে প্রিপারেশন নিলে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবো। তো এই ভিডিওতে আজকে থাকবে তোমরা কিভাবে প্রিপারেশন একটা ভালো প্রিপারেশন নিতে পারো এবং কত কম চ্যাপ্টার পড়ে এ প্লাস সরি একশো পার্সেন্ট কমন পেতে পারবা, আবার হচ্ছে কি করতে পারবা, পাসও করতে পারবা, সবকিছুই থাকবে আজকে। এবং খুব দ্রুত ভিডিওটা শেষ করবো যেহেতু প্রিপারেশন নেওয়া দরকার তোমাদের। তো এরপরে আমরা এখন আসি যে আমরা প্রিপারেশনটা আসলে কিভাবে নেব। তিন দিন সময় রয়েছে আমাদের হাতে। যদি প্রশ্নের প্যাটার্ন কঠিন হয় সেক্ষেত্রেও যাতে আমরা ভালো করতে পারি সে ওয়াইটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে ফাইন, তো আমাদের প্রথমতই তোমরা যে প্রিপারেশনটা নিবা থিওরি পার্ট, ওকে, কেননা তুমি যদি যে কোনো একটা সাল বের করো র্যান্ডম, তুমি দেখবা তোমার বিশ থেকে পঁচিশ মার্ক এই থিওরি থেকে রয়েছে। আমরা কিভাবে থিওরি প্রিপারেশন নেব? অবশ্যই যতগুলো থিওরি দেখা যায় সব প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। প্রথমেই তোমরা নাইনটি নাইন পার্সেন্ট বা আসবেই সাজেশনে এইরকম যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তোমরা সেই প্রশ্নগুলো আগে থিওরিগুলো শেষ করবা।
ওকে ফাইন, কেননা যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমাদের আগে সেগুলোর উপর একটা ভালো আয়ত্তের দরকার। I hope যারা আজকেও নতুন করে প্রিপারেশন শুরু করবে তারা যদি একটা রিস্ক নেই শর্টকাট প্রিপারেশন নিতে পারে নাইনটি নাইন পার্সেন্টগুলো, I hope যে তারা পাস করবে। কিন্তু যাদের রিভিশন রয়েছে তারা কি করবা, আগে নাইনটি নাইন পার্সেন্টগুলো শেষ করবা, করার পরে খুব ভালোভাবে করার পরে এরপর বাকি যে থিওরিগুলো দেওয়া আছে সেগুলো করে ফেলবা। তাহলে আমাদের থিওরির প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট শেষ মানেই এখান থেকে বিশ থেকে পঁচিশ মার্ক তোমার কাভার হয়ে যাবে। ওকে ফাইন। এবং একটা কথা বলে নিই, যারা আমাদের শেষ মুহূর্তে কোর্স করতে চায় zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আজকে আমাদের যে দুইশো দশ টাকা ফি দিয়ে আমাদের এই ভিডিও যারা দেখে যারা নক দিবে দুশো দশ টাকাতে সাজেশন ক্লাস প্লাস গাইডলাইন গাইডলাইনগুলো আমাদের নিতে পারবে। ওকে, থিওরি পার্ট প্রিপারেশন শেষ, রাইট? এবং এর সাথে সাথে একটা স্লো মোশনে একটা প্রিপারেশন চলবে, সেটা হচ্ছে ক বিভাগ। স্লো মোশনে, কেননা ক বিভাগ তুমি হুট করে একদিন দিয়ে প্রিপারেশন নিতে পারবে না। তোমার এটা I hope যে যাদের প্রিপারেশন ভালো রয়েছে তারা লাস্ট টেন ইয়ার দেখবা, যাদের প্রিপারেশন খারাপ তারা আগে ফাইভ ইয়ার দেখবা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা। লাস্ট ফাইভ ইয়ার ক বিভাগের প্রিপারেশন নিতে গিয়ে পরবর্তী ইয়ারগুলো দেখবা সব রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে, তখন লাস্ট ইয়ারের প্রিপারেশনটা খুব সহজ হবে। তোমরা আজকে আজকে তোমরা অবশ্যই ক বিভাগ এবং থিওরি পার্ট প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা ইনশাল্লাহ, যতটুকু পারো। আচ্ছা, তো এখন থিওরি পার্ট গেল, থিওরি পার্ট গেল মানে আমাদের বিশ থেকে পঁচিশ মার্ক কাভার হয়ে গেল। ক বিভাগের পাঁচ সাতটা মানে আমাদের কি, ক বিভাগের পাঁচ সাতটা পারা মানে আমাদের কিন্তু অলরেডি তিরিশ মার্কের মতো কিন্তু কাভার হয়ে গেল, যদি প্রশ্নের প্যাটার্ন ঠিক থাকে। সেক্ষেত্রে কিন্তু তোমার ইনকোর্সে দশ পেলে তোমার কিন্তু পাঁচ মার্ক হয়ে যাচ্ছে, তাই না? কত সহজ পাস করা আসলে, আসলে এতটাও সহজ না, আমরা আরেকটু পড়বো, আরো পড়বো। এরপরে তোমার যে চ্যাপ্টারের দিকে ফোকাস চলে যাবে একদম চ্যাপ্টার নাম্বার ফোর, ঠিক আছে? এই চ্যাপ্টারটা এমন একটা সাল নাই যে সালে বিশ মার্কের প্রশ্ন হয় নাই, সর্বনিম্ন বিশ মার্কের প্রশ্ন হয়েছে। এবং এমনও হয়েছে যে বিশ মার্কের সাথে যদি তোমরা আরো দশ মার্ক যোগ করতে যাও, পঁচিশ থেকে তিরিশ মার্ক প্রশ্ন ম্যাক্সিমাম সালগুলোতে, ম্যাক্সিমাম ইয়ারগুলোতে হয়েছে। তাহলে তোমরা যদি সংক্ষেপে একদম পাশের প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে থিওরিগুলো শেষ করতে হবে এবং ক বিভাগ পড়তে হবে এবং চ্যাপ্টার ফোর, ফোর ই পর্যন্ত রয়েছে আমাদের সাজেশন দেখে প্রিপারেশনটা কিভাবে নেবা স্যাম ওয়েতে। আগে নাইনটি নাইন পার্সেন্ট গুলো শেষ করবা। কেন নাইনটি নাইন পার্সেন্ট গুলো শেষ করতে বলছে, এটা একটা কথা যে হুট করে তুমি কেন প্রিপারেশন নেবে এরকম করে। দেখো এখন রিভিশন টাইম, সো তোমাকে আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতেই গুরুত্ব দিতে হবে এবং সেগুলো যদি ভালোভাবে ক্লিয়ার হয়, সেগুলো যদি ভালোভাবে তোমার আয়ত্তে চলে আসে, নন ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আয়ত্তে আনা কোনো ব্যাপার না। এর ফলে প্রথমেই তুমি যে চ্যাপ্টারের প্রিপারেশন নেবা সেটা আগে নাইনটি নাইন পার্সেন্টগুলো প্রিপারেশন রিভিশন করা শেষ করবা, পরবর্তীতে সেই চ্যাপ্টারের কি করবা, নন ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো থাকবে নন ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আবার পড়ার চেষ্টা করবা। ওকে ফাইন, এভাবে আমাদের থিওরি এবং চ্যাপ্টার ফোর এর প্রিপারেশন শেষ। মানে এবং ক বিভাগের যদি আমরা দশ মার্কের মধ্যে আট ধরি ধরি তাহলে আমাদের মোটামুটি বিশ বিশ চল্লিশ থেকে আটচল্লিশ পঁয়তাল্লিশ মার্কের মতো অলরেডি আমাদের কাভার হয়ে যাচ্ছে। যদি আবারও বলি, যদি প্রশ্নের প্যাটার্নটা সেম থাকে। আচ্ছা একটু আমি একটু এ বলি, যদি প্রশ্নের প্যাটার্ন ঠিক থাকে ইনশাল্লাহ আমরা এই দুইটা চ্যাপ্টার ফোর থিওরি এবং ক বিভাগ করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক কমন পাবো এবং পাস হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে তোমাদের। এখন কথা হচ্ছে ভাই এরপর কোন কোন চ্যাপ্টার প্রিপারেশন নেবো, রাইট? এখন তোমার প্রিপারেশন নিতে হবে যেটা, সেটা হচ্ছে আর তুমি দেখতে পাচ্ছ চ্যাপ্টার টু, চ্যাপ্টার টু, ঠিক আছে? চ্যাপ্টার টু এর কয়েকটা পার্ট রয়েছে, two A two B two C এরকম। সেই চ্যাপ্টার ফুল টু প্রিপারেশন শুরু করবা। তো চ্যাপ্টার টু এর ব্যাপারটাও এরকম যে চ্যাপ্টার টু যদি আমরা বিভিন্ন সালের প্রশ্ন দেখার চেষ্টা করি, বিভিন্ন সালের প্রশ্ন যদি দেখার চেষ্টা করি তাহলে দেখবে চ্যাপ্টার টু থেকে একটা মস্ট একটা প্রশ্ন কমন থাকে, যেমন খ বিভাগে থাকে, গ বিভাগে থাকে, মানে দশ মার্ক তোমার কনফার্ম থাকবেই যে চ্যাপ্টার টু থেকে, ঠিক আছে? সো আমরা চ্যাপ্টার ফোর এর পরে আমরা চ্যাপ্টার টুটা কভার করবো, কেননা চ্যাপ্টার ফোর টুটা মোটামুটি ইজি রয়েছে। এরপর আমরা চ্যাপ্টার টুটাকে এই জন্য সিলেক্ট করলাম। তাহলে তিন দিনে পড়ার প্ল্যানে তোমার প্রথম থিওরি শেষ করতেছো, চ্যাপ্টার ফোর শেষ করে ফেলতেছো, চ্যাপ্টার টু কিভাবে করবা? প্রথমে প্রতিটা চ্যাপ্টারের আগে নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট গুলো শেষ করবা, যেহেতু আমি পরীক্ষার সময় সকলে রিভিশন দিবা। এরপরে নন ইম্পর্টেন্ট গুলো শেষ করে সেই চ্যাপ্টার টুকে খুব সুন্দরভাবে শেষ করে ফেলবা। আচ্ছা, এখন পরবর্তী কোন চ্যাপ্টারে আমরা যেতে পারি? আচ্ছা, তোমরা নোট করে নিতে পারো। ইনশাল্লাহ যাদের পাস করার ভয়, সেই ভয়টা আসলে দূর হয়ে গেছে I hope. যারা হচ্ছে এই যে থিওরি চ্যাপ্টার ফোর এবং চ্যাপ্টার টু এবং হচ্ছে ক বিভাগ কমন ক বিভাগের প্রস্তুতি নেবে, I hope তারা ইনশাল্লাহ ফিফটি ফাইভ এর ফিফটি ফাইভ মার্কের মতো কমন পাবে, এইটটি মার্ক এইটটি মার্ক প্রশ্নের মধ্যে ফিফটি ফাইভ ইনশাল্লাহ কমন পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো সব যে বেশি পড়তে হবে এরকম না, যেটুকু যতটুকু পড়বা সেটা তুমি যদি গুরুত্ব সহকারে খুব বেসিক সহকারে খুব ভালোভাবে পড়ো তাহলে দেখবো তোমার পরীক্ষা অনেক ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা গেল আমাদের চ্যাপ্টার এগুলো গেল, এখন আমরা পরবর্তী আমাদের টপিক নিয়ে আলোচনা করি যে চ্যাপ্টার টু এর পরে আমরা কোন চ্যাপ্টার নিয়ে প্রিপারেশন নেব। চ্যাপ্টার টু এর পরে আমরা চলে যাব চ্যাপ্টার সেভেনে। এখান থেকে গ বিভাগে তো একটা প্রশ্ন থাকেই, গ বিভাগে একটা প্রশ্ন থাকে, অথবা কোনো প্রশ্নের সাথে লিয়াজু হিসেবে আছে, একটা থাকার পরে আরেকটা প্রশ্ন কি হয়, আরেকজনের সঙ্গে একটু লিয়াজু হয়ে আসার চেষ্টা করে। এবং খ বিভাগে পাশাপাশি খ বিভাগে একটা প্রশ্ন থাকে অনেক সময়। সো তুমি চ্যাপ্টার সেভেন যদি ভালোভাবে করো ইনশাল্লাহ প্রশ্নের প্যাটার্ন ঠিক থাকলে তোমার এখান থেকেও দশ মার্ক কমন থাকবে। তাহলে আমাদের গেল থিওরি, রাইট? এরপর হচ্ছে আমরা চ্যাপ্টার ফোর প্রিপারেশন নিব, এরপর টু, এরপর কি নেবো আমরা, এরপর চ্যাপ্টার সেভেন। ওকে, খুব ভালো একটা অলরেডি তোমার প্রিপারেশন কিন্তু হয়ে যাওয়ার মতো একটা তো হয়ে গেছে আর কি। এখন চ্যাপ্টার সেভেন পর আমরা যে চ্যাপ্টারটা প্রিপারেশন নেব সেটা হচ্ছে চ্যাপ্টার টুয়েলভ। ওকে, চ্যাপ্টার টুয়েলভটা প্রিপারেশন নেবো এবং চ্যাপ্টার টুয়েলভের ক্ষেত্রেও সেম ব্যাপার স্যাপার, যে চ্যাপ্টার টুয়েলভেও আমাদের দেখা যায় যে খ বিভাগে এবং গ বিভাগে দুইটা প্রশ্ন হয়, অথবা খ বিভাগে একটা প্রশ্ন আসে এবং গ বিভাগে একটা প্রশ্নের সঙ্গে লিয়াজ হিসেবে আসে, যে থাকে না যে চ্যাপ্টার এত নম্বর প্রশ্ন উত্তর দাও, দেখা যায় যে ক এবং খ মিলে একটা প্রশ্ন হচ্ছে। তাহলে I hope যে তোমাদের যে প্রিপারেশনের যে র্যান্ডমলি যেটা আমাদের এখানে আরেকটা পোস্ট চ্যাপ্টার যুক্ত হলো, চ্যাপ্টার বারো। তাহলে এটাও এই দুটো কি করবা, আগে নাইনটি নাইন পার্সেন্ট সাজেশন এগুলো শেষ করবা, করার পরে তোমাদের যে নন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখবা। আমি একটু দেখি আমার কি ফোনের চার্জ শেষ হয়ে গেল নাকি, আমার ক্যামেরা অফ হয়ে গেলে বিপদ, চার্জ কম আছে বাট এরপরেও হুট করে রেকর্ড করতেছি। ওকে ফাইন, তো আমাদের মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে গেছে। I hope তোমাদের ভিতরে আর কোনো ভয় টয় নাই। তোমরা যারা নিজেরাও বই খুলে দেখতে পারো যেগুলো থেকে কেমন প্রশ্ন হচ্ছে। এরপরে চ্যাপ্টার বারোর পরে আমরা কি করব, চ্যাপ্টার বারো পরে আমরা চ্যাপ্টার থ্রিতে চলে যাব। চ্যাপ্টার থ্রি গুটি কয়েক প্রশ্ন রয়েছে, সেগুলো প্রিপারেশন নিব। সেম ভাবে আগে নাইনটি নাইন পার্সেন্টগুলো খুব ভালোভাবে শেষ করব, এরপর চ্যাপ্টার ওয়ানে চলে যাব, খুব নাইনটি নাইন পার্সেন্টগুলো আগে খুব ভালোভাবে প্রিপারেশন নেবো, তারপর নন ইম্পর্টেন্টগুলো পড়ার চেষ্টা করব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, তোমরা যদি চ্যাপ্টার ওয়ান থ্রি এগুলো যদি চাও শুধু নাইনটি পার্সেন্টগুলো প্রিপারেশন নিতে পারো যদি সময় না থাকে, বাট এই যে চ্যাপ্টারগুলো four theory two seven twelve এগুলোর সব ইম্পর্টেন্ট নন ইম্পর্টেন্ট সবগুলো প্রিপারেশন এবং বেসিক সহ ন্যাটার করবা, তাহলে তোমার পরীক্ষাটা ভালো হবে। ওকে, এখন আসি আমরা পরবর্তী এখন চ্যাপ্টার আছে কিনা। এখানে আমাদের কি চ্যাপ্টার যুক্ত হলো, থ্রি এবং ওয়ান, তাহলে one two three four seven, ও আমাদের চ্যাপ্টার এইট বাকি রয়েছে। অলরেডি যে চ্যাপ্টারগুলো করেছো এই অলরেডি কিন্তু তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে গেছে, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলো করলেও তোমার যদি সৌভাগ্য ভাগ্য যদি ভালো হয়, তুমি এই চ্যাপ্টারগুলো করেও তুমি একশো পার্সেন্ট মার্ক অ্যান্সার করতে পারবা। হয়তো ক্ষয় ভাগে একটু প্রবলেম হতে পারে, নয়তো তুমি কি করতে পারবা একশো পার্সেন্ট মার্কেরই অ্যান্সার করতে পারবা, হয়তো ক্ষয় ভাগে একটু প্রবলেম হতে পারে। তো চ্যাপ্টার এইট থেকে সাধারণত ক্ষয় ভাগে প্রশ্ন হয়ে থাকে খুব সম্ভবত, এবং ম্যাক্সিমাম সময় ক্ষয়েই প্রশ্ন হয়। সো আমাদের চ্যাপ্টার এইটটা এই জন্য আমরা শেষে করবো, কেননা এই বান্দা আমাদের খুব বেশি বেনিফিট দেবে না, এ দেখা যাবে ক্ষয় ভাগে আমাদের চার মার্কের জন্য চলে আসে। সো এর প্রতি একটু পরিশ্রম আমরা কম দেবো। এরপর এখন আমরা লাস্ট সেশনে আমরা চ্যাপ্টার এইটটা করবো। আর চ্যাপ্টার চোদ্দোর ব্যাপারটা কি, চ্যাপ্টার চোদ্দ থেকে শুধু থিওরিগুলো করবো, তো সেই থিওরিগুলো কিন্তু এই থিওরি পার্টে এই থিওরি পার্টে দেওয়াই রয়েছে আমাদের সাজেশনে বা ক্লাসে বা আমরা ফ্রি ইউটিউবে যে ভিডিওগুলো দিয়েছিলাম। তো একটা কথা, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পেইড ব্যাচে প্রায় এক হাজার স্টুডেন্ট ক্লাস করতেছে ক্যালকুলাস ক্যালকুলাস টু এ। শেষ সময়ে মেজর বা নন মেজর যারাই থাকো না কেন, তারা যদি যুক্ত হতে চাও হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আচ্ছা, মোটামুটি একটা প্রিপারেশনের গাইডলাইন শেষ। তাহলে আমাদের ফাইনাল রিভিউটা কেমন দাঁড়ালো, যে আমরা প্রথমত থিওরিগুলো গুরুত্বপূর্ণ থিওরিগুলো আগে প্রিপারেশন নিব, আর এখন নতুন করে শেখার সময় নাই, যেগুলো আছে সেগুলোই শিখবা, পাশাপাশি থিওরি পার্টের যেগুলো তোমার প্রিপারেশন একটু কম সেগুলো নিবা, বাট নতুন করে এখন শেখার কিন্তু সময় নেই, যে চ্যাপ্টারগুলো ভালো করা আছে সেগুলো করবা। এখন দেখো তারপর কি করবো আমরা, চ্যাপ্টার ফোর, এরপর কি করবো আমরা, আমি ভুলে গেলাম, চ্যাপ্টার ফোর এর পরে টু, এরপরে সেভেন, চ্যাপ্টার ফোর এর পরে টু প্রিপারেশন নেবো, সেভেন নেবো, এরপর টুয়েলভ, এরপর এরপরে থ্রি, এরপরে নেবো এইট, এরপরে আমরা নিব, ওহো চ্যাপ্টার ওয়ান বলছি না, হ্যাঁ চ্যাপ্টার থ্রি, এরপরে ওয়ান, এরপর হচ্ছে এইট, ঠিক আছে? এই যে এইট এবং ওয়ান থেকে, এই যে এইট এবং ওয়ান থেকে, এইট এবং চ্যাপ্টার ওয়ান থেকে কই গেল, এরা হচ্ছে খ বিভাগে আসে, ঠিক আছে? খ বিভাগে আসে। ওকে ফাইন, I hope যে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে প্রিপারেশন নিতে হবে এবং ধারণাও পেয়ে গেছো কিভাবে প্রশ্ন হয়ে থাকে। তো এইভাবে তোমরা একটা সুন্দর প্রিপারেশন নাও, ঘাবড়ানোর প্রয়োজন নাই। আর সর্বনিম্ন কিভাবে পড়লেও তোমরা পাস করতে পারবা, কিভাবে ভালো রেজাল্ট করতে পারবা। এই তিন দিন শুধু ফোকাস, এগুলো ফোকাস রেখে ভালো করে প্রিপারেশনের চেষ্টা করো। আর যাদের এর বাইরেও প্রিপারেশন নেওয়া রয়েছে তাদেরকে খুব বলবো না যে তুমি ওগুলো পড়ো না, অবশ্যই পড়বা, মাস্ট বি পড়বা, বাট আমি এটা দেখাই দিলাম যে সর্বনিম্ন কতটুকু প্রিপারেশন নিয়েও তুমি ভালো করতে পারবা, সেটা একটা ওয়ে বা গাইডলাইন। এর পাশাপাশি যেগুলো চ্যাপ্টার রয়েছে, যেমন চ্যাপ্টার ফাইভ বা যেগুলো যেগুলো রয়েছে, এগুলো খুব বেশি প্রশ্ন কিন্তু থাকে না, যেমন দেখা যাচ্ছে এগুলো থিওরিটিক্যাল দু একটা প্রশ্ন ইম্পর্টেন্ট থাকে, সো এগুলো যদি প্রিপারেশন থাকে নাইনটি নাইন পার্সেন্টগুলো পড়ে নিতে পারো। তো আজকে এ পর্যন্তই। নেক্সট আমরা চ্যাপ্টার ওয়াইজ সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো Home Tutor fifty five এর সাথে যুক্ত থাকুন, আর আমি চেষ্টা করবো প্রতিটা পরীক্ষার আগে এরকম তোমাদের গাইডলাইন ভিডিওতে ভিডিও দিতে, এবং আমাদের রেকর্ডেড ক্লাসগুলোর কিছু কিছু ক্লাসও ইনশাল্লাহ আমি চ্যানেল শেয়ার করবো। আর শেষে একটু কমেন্ট করবো অবশ্যই কে কোন কলেজ থেকে আমাদের ক্লাস করো বা আমাদের পেজ ফলো করো বা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করো, সেটা কমেন্ট করবো, এবং তোমাদের নেক্সট কোন বিষয়ের উপর সাজেশন প্রয়োজন সেটাও কমেন্ট করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Home Tutor fifty five সাথে থাকবেন এবং সোহান ভাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।